দেখুন আজকে নিয়েছি হচ্ছে Honda Shine S P B S six. এর আগে একটা ভিডিও ছাড়া আছে, দেখুন সাইন এসপি এর আগে একটা ভিডিও ছাড়া আছে, ফের দ্বিতীয় ফের দ্বিতীয়বার ভিডিওটা ছাড়ছে। দাদা ভিডিও দেখে এসছেন গড়িয়া থেকে। দাদা বলুন।
আমি গড়িয়ার থেকে আসছি। আপনার এই ক্ল্যাম্পটা লাগিয়ে দিয়েছে যেখানে, এখানে ভাইজের উপর পুরো চাপ পড়ছে। দাদার ভিডিওটা দেখে দাদার কাছে ঠিক করতে এলাম ক্ল্যাম্প।
দেখুন এই ক্লাব, তো চলুন এবারে আমি ভিডিওটা শুরু করি। দেখুন এখান থেকে সিটটাকে তুলে নিলাম চাবি দিয়ে। দেখুন এই ক্লামটা যখন চাপ পড়ছে, দেখুন এই শোটাই চাপ পড়ছে। আমি এখান থেকে বারো নম্বর নাটটা খুলে নিচ্ছি। দেখুন এখান থেকে বারো নম্বর নাটটা খুলে নিলাম।
একটু পুরো ফাটেনি তো?
না এটা দেখুন খুলে নিয়েছি। এবারে দেখুন এই ক্লামটা, তাহলে আমি যখন এখানে লাগাচ্ছি কী হচ্ছে, ক্লামটা আমার এখানে এই যে চাপ পড়ে যাচ্ছে ব্যাক গার্ডে। তাহলে আমার কী করতে হবে দেখুন, এবার প্রতিটা স্টেপ ভালো করে এই ক্লামটার এখানটা চাপ পড়ছে। তাহলে আমি কী করবো, এই ক্লামটাকে এটা একটা বুদ্ধি সহকারে আমার কাজ করতে হবে, মানে এখানটাকে আমার দমড়াতে হবে আর এখানটাকে ইউটা নিয়ে আসতে হবে। সেই ইউটা আমি করে নিচ্ছি। দেখুন
ইউসেপ না হয় আপনার কাছে যদি থাকে তাহলে একটা দিয়ে দিতে পারেন, যদি না হয়।
দাঁড়া, দেখুন এইখানে আমি ক্লামটাকে এখান থেকে একটু ইউ ভাব করে নিয়েছি। দেখুন এই যে ইউ ভাবটা বেশি করে করে নিলাম। নেওয়ার পরে এখানে নিচে একটা ফলস নাট দিলাম, ওপরে দিলাম একটা ওয়াশার, যাতে আমার ভাইজারও চাপ পড়বে না অথচ কাজ হবে। এখানে দিলাম একটা ওয়াশার, এখানে দিলাম একটা নাট। এটা সিম্পল কাজ, এটা একটু দেখে করতে হয়। চলুন এবার ফিটিংস করে দিচ্ছি।
আপনার এগুলো কত করে বেচেন?
দেখুন ক্লামটা আমি লাগাচ্ছি, মন দিয়ে দেখবেন। এতটা গ্যাপ রাখলাম। এবার রাখার পরে যদি ব্যাক রাখি তখন তো মনে হয় যে চাপ পড়বে, কিন্তু এক ফোঁটা ক্লামে চাপ পড়বে না। দেখুন আমি এতটা চাপ দিচ্ছি, এখানে ঠিক ফলস ততটাই ফলস রয়ে গেছে।
দেখুন এই ক্লামটা কিভাবে করলাম, এখানে যতটা ফলস রাখার ফলস রেখে দিয়েছি। এই তো দাদা ঠিক আছে, দেখে নিন। দেখো ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, দেখে নাও, কিছুই হবে না ওখানে, হুম ঠিক আছে, ঠিক আছে, হয়ে গেছে।
হুম, ঠিক আছে।
এবারে দেখুন এখানে আমার লাগানোর জন্য কিছু পদ্ধতি আছে, সেই পদ্ধতিগুলো আপনাদের বলছি। এখান থেকে একটু আমি পন্স দিয়ে দিলাম, যদি বাই চান্স ঠেকে, এটা ঠেকার কথা না, তবু আমি একটু পন্স দিয়ে দিলাম। এখান থেকে যে নাটটা দিয়েছে কোম্পানি এই ক্লামটা লাগানোর জন্য, এপাশে একটা এপাশে একটা দিয়েছে, কিন্তু এই ক্লামগুলো পাওয়া যাচ্ছিল না বলে আমি ভিতর দিয়ে লাগিয়েছিলাম, কিন্তু এই ক্লামটাকেই আমি আবার ক্লাম দিয়ে তৈরি করে নিয়েছি। দুটো পদ্ধতি আপনাদের দেখিয়ে দিচ্ছি, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখুন এবারে দাদা খুশি হয় কি দেখি, একরকম করে দাদা দেখিয়েছি তাতে খুশি হয়েছে, এ একটা দেখাচ্ছি খুশি হয়েছে। দাদা এরকমভাবে খুশি হবেন তো?
এরমভাবে লাগিয়ে দিন,
বলুন, খুশি হবেন তো এইভাবে?
এরমভাবে লাগিয়ে দিন, ঠিক আছে।
হ্যাঁ, এই যে এইটা অনেকে জানে না, জিনিসটা সিটটা উঁচু হবে না, কিছু হবে না, পরিষ্কার।
আমার সিটটা উঁচু হয়ে থাকবে না জিনিসটা।
আপনি খুশি তো?
হুম, বুঝতে ওটা আমি বাড়ি গিয়ে
দেখুন এখান থেকে করছি, দেখুন ক্লামটা বেঁকে আছে, আমার ওই ক্লামটাকে কিন্তু সোজা করতে হবে, সেম লাগিয়ে দেবে না।
এটা কি ডবল সেরকম যেটা আছে এরকম লাগিয়ে দেবো তো, ওয়াশার লাগবে না।
দেখুন ক্লামটা বেঁকেছে, হুম দেখুন এটা বড় নাট আছে বলে এটা কোথা থেকে বাদ দেওয়া হয়েছিল, যেন ডবল ওয়াশার দিয়ে আমি নাটটাকে লাগিয়ে দিলাম।
এখন আপনি এটা লাগালেন বলে ওয়াশার দিয়ে দিন,
আমি এবার এটাকে সোজা করে নিলাম, ক্লামটাকে সোজা করে নিয়ে আমি ক্লামটাকে একটু হাত দিয়ে উঁচু করে নিলাম, নিয়ে ওদিকে আবার সোজা করে দিলাম, যাতে এই ফাইবারটা দেখুন কতটা ফাঁকা, এই ফাইবারে একদম আঙুল ঢুকে যাচ্ছে, যেন ফাইবারের উপর চাপ না পড়ে কোনো রকম, বা কিছু নিলেও যেন চাপ না পড়ে। আমি আরেকটু সরিয়ে দিলাম, দিয়ে এবার আমি এখানে দশ নম্বর নাটটাকে ভালো করে, আমি দশ নম্বর বা তেরো নম্বর যা খুশি আপনারা দিতে পারেন, টাইট দিয়ে দিলাম। এবার এই ক্লামটার উপরে কোনো রকম চাপ পড়বে না। এবার সিটটা বসিয়ে দিচ্ছি দেখুন। এবার এখানে যে আমি মেরে করেছি তার জন্য কালার ছুটে গেছে, আমি সেই কালারটাও করে দেবো। দেখুন এখানে এই যে ব্যাগটা দাদা রেখে দিয়েছে, দাদাকে জিজ্ঞেস করুন, দাদা বলুন ওখানে
একদম ঠিক আছে। লিভারে চাপ পড়ছে না, এখানে ভাইজারও ভাইজারও কোনো প্রেশার আসছে না।
খুশি হয়েছেন?
হ্যাঁ ঠিক আছে।
খুশি তাহলে বলে দেবেন আপনি এসছেন গড়িয়া থেকে, আপনারাও আসবেন।
আমি এসেছি গড়িয়ার থেকে, গড়িয়ার থেকে ভিডিও দেখে এসেছি।
আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলবেন না। চলুন সিটটা লাগিয়ে দেখিয়ে দিই যে সিটটা কেমন। চলুন নিন, দেখুন সিটটাকে পারফেক্ট বসিয়ে দিয়েছি দুদিকে।
একদম ঠিক আছে।
আর চলুন এদিকে আরেকটা জিনিস দেখাই, এবারেও ঠেকবে না কিছু না, কতটা গ্যাপ রেখে দিয়েছি। এবার যদি মনে করেন যে ফাইবারে ঠেকবে তো আপনি হাতে করে এরকম উঁচুও করে দিতে পারবেন, কোনো ব্যাপার না। এটা নিজের কাছে, আর সিটটা যেমন থাকে সেম টু সেম লাগিয়ে দিয়েছি। তো আজকে এই পর্যন্ত, ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুখে থাকবেন। আবার নতুন ভিডিও দেখা হবে।